হ্যালো বন্ধুরা, আজকের আমি নতুন স্বাদের একটা রেসিপি এনেছি। তো দারুণ সুন্দর একটা পরোটা বানিয়েছি, এটা দেখলে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এখানে আমি দানাওয়ালা কলার পুর বানিয়ে নিয়েছিলাম, নিয়ে এখানে আটায় আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমি পুরটাকে মাঝখানে দিয়ে দিয়েছি, একটু রুটিটা বেলে নিয়ে দিয়ে এইভাবে মুড়িয়ে নিতে হবে। আর এখানে মুড়িয়ে নিয়ে এর ওপরে গুঁড়ো আটা দিয়ে এটা একটু আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দিলে ওটা ফেটে বেরিয়ে যেতে পারে। তো সেই জন্য আস্তে চাপ দিয়ে আবার আর একটা রুটি আমি হাফ বেলে নিয়েছি, নিয়ে পুরটা এইভাবে মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে কিভাবে উপরটা মুড়িয়ে এখানে দিয়ে দিলাম বন্ধুরা, এটা আপনারা দেখে নিন। আর এইভাবেই মোড়াতে হবে, আর বেশ সুন্দর করেই মুড়িয়ে নিলে পরোটাটাও সুন্দর হবে। তো এখানে নিয়ে এবার এরপরে আমি এখানে বেলে নেব আস্তে আস্তে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, যাতে আপনার যত পরিচিত বন্ধুবান্ধব আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পায়। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে আমি এটা এখানে আগে ভেজে নিয়ে তারপরে আমি তেল দিয়ে এখানে আর ভেজে নেব। তো কীরকম ফুলে যাচ্ছে দেখুন। আর এটা না খেতে ভীষণ সুন্দর হয়েছিল, আর এত সুন্দর এত নরম হয়েছে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার পরে আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এখানে সস দিয়ে মানে খুব ভালো লেগেছে খেতে। আর ভেতরে তো পুরে ঠাসা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি একটা ছিঁড়ে। তো এটা খুবই ভালো হয়েছিল। আর আমরা এমনিতে থোড়, কাঁচকলা, মোচা খাই যে আয়রনের জন্য, তো দানাওয়ালা কলাটায় ভীষণ আয়রন আছে আর এটা শরীরের জন্য খুব উপকার। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই এবার দেখাবো পুরটা। প্রথমে আমি কলাগুলো সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এইভাবে ভেতরে এরকম আস্তে করে এখানে কলাটাকে ছাড়িয়ে নিয়ে দানাগুলো এইভাবে ফেলে দিতে হবে। তো এখানে দানা এক লাইন দিয়েই থাকে, এটা মানে ভেঙে নিতে হবে সেইভাবেই। নিয়ে দেখুন দানা সব এক লাইন দিয়েই আছে, এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এটা খুবই সোজা, এমন কিছু সময় লাগে না। আর আমার এগুলো পুরো সব ছাড়ানো হয়ে গেছে। আর যে খোসাটা আছে, খোসার মধ্যেও অনেক কলা আছে। তো এইখানে আমি এই ছাড়িয়ে নিলাম। আর এখানে যে আমাদের কাঁচকলায় যতটা আয়রন, মানে চারটে খেলে যতটা আয়রন আছে, এখানে একটা দানাওয়ালা কলা খেলে ততটাই আয়রন পাওয়া যাবে। তো এদিকে আমি সবগুলো নিয়ে নিয়েছি। আর এদিকে মশলা কি নেব, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, আদা কোচানো, আর এখানে রসুন আছে, একটু নুন দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে বেটে নিতে হবে। আর এদিকে আমি ফ্রাই প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি চারটে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দেব টমেটো, দিয়ে আঁচ বাড়িয়েই এটা ভেজে নিতে হবে। প্রায় ভাজাটা হাফ হয়ে গিয়েছে। এরপরে আমি দুটো ডিম দিয়ে দেব। আর এখানে যে আমি বেটে রেখেছিলাম ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেগুলো দিয়ে দিলাম। আর দিলাম নুন, শুকনো লং গুঁড়ো লঙ্কা, আর এখানে দিয়ে দিয়েছি হলুদ। দিয়ে ভালো করে এটা ভেজে নিতে হবে। তো আঁচ বাড়িয়ে বাড়িয়ে ভাজতে হবে। আর এখানে আমার ভাজা হয়ে গেছে। আমি যে কলাটা দানা ছাড়িয়ে রেখেছিলাম সেগুলো সবগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এখানে ভালো করে ভাজতে হবে। তো এখানে এখানেই শেষ নয়, এরপরে আমি দুটো শুকনো লঙ্কা ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি, নুন দিয়ে ভালো করে মেখে এর সঙ্গে মাখিয়ে দেব। আর এটা আমার হয়ে গিয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সবটা দিয়ে খাওয়া যায় আর খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো আমি এখানে ভাগ করেই নিচ্ছি দুটো বাটিতে, একটা দুপুরবেলা ভাত দিয়ে খাওয়া হবে আর সকালবেলা আমি এটা পরোটা বানিয়ে নিয়ে নেব। তো এটা খুবই সুন্দর।